তোমার তরী তুমি মাঝি নিজে বৈঠা বাও, দয়াল গো তোমার তরী তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। নিশুরুতে বানাইয়া তরি তুমি নিজে করছ মাঝিগিরি, নিশুরুতে বানাইয়া তরি তুমি নিজে করছ মাঝিগিরি, খেলছো খেলা জগৎ জুড়ি বুঝি না তোমার ভাব, তুমি খেলছো খেলা জগৎ জুড়ি বুঝি না তোমার ভাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। এই রূপ কাষ্টের তরি খানা ভবে তরির মাঝি যে চিনল না, এই রূপ কাষ্টের তরি খানা ভবে তরির মাঝি যে চিনল না, সে হইল তানা নানা আসা যাওয়া ফাও, ভবে সে হইল তানা নানা আসা যাওয়া ফাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, দয়াল তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও।
এই ভব সিন্ধু পারের বেলা যদি তরির মাঝি না চিনিলা,
ও বাবা,
এই ভব সিন্ধু পারের বেলা যদি তরির মাঝি না চিনিলা, দেলোয়ার গীতি মরিলা ঘেউ অথবা মিয়াও, দেলোয়ার গীতি মরিলা ঘেউ অথবা মিয়াও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও।
আরে
তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও। তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার তরি তুমি মাঝি নিজে বৈঠা বাও, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও তরি, তোমার সুবিধা মতো কিনারায় লাগাও।
ওই।